দেখো, আজকে আমি তোমাদের কাছে একটা ইজি রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আলু দিয়ে বাঁধাকপির তরকারি। তা আলু আর বাঁধাকপিটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়েছি। দেওয়ার পর কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলে আমি সামান্য চিনি দিলাম। চিনিটা হয়ে যাওয়ার পর দিলাম তেজপাতা আর সামান্য গোটা জিরে। দেওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দিলাম আর একটা বড় টমেটো। এই রান্নাটা একদম ইজি, খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম আমি। দিয়ে দিলাম আদা আর সামান্য জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। ভালো করে দুটোকে তিনটেকে কষিয়ে নিলাম। এই রেসিপিটা আমি সবাই তোমরা এই বাঁধাকপি রান্না করতে জানো, তাও সামান্য মানে সময়ে আমি অতি সামান্য সময়ে আমি এই বাঁধাকপিটা রান্না করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে সব মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পর সেদ্ধ বাঁধাকপিটাও দিয়ে দিলাম। আমি আগে নুন হলুদ দিয়ে বাঁধাকপিটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। দেখো, এবার দিয়ে দিলাম মিষ্টি, কেন বাঁধাকপিতে একটু মিষ্টি না দিলেও খেতে ভালো লাগে না। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখো কালারটাও খুব সুন্দর এসছে। এইভাবে আমি আঁচটা মিডিয়ামে রেখে বারবার কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এতে আর কোনো জল টল ব্যবহার করব না। দেখো কালারটা খুব সুন্দর এসছে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে অতি অবশ্যই। Thank you.